তো আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। তো চলে আসলাম তোমাদের সাথে সামনাসামনি কিছু কথা বলতে। তো এই আনন্দটা আরও কিছুদিন আগে ভাগ করে নেওয়ার উচিত ছিল, কারণ তোমরা তো জানোই আমাদের পরিবারে একটা সমস্যা হয়েছিল, তো সেটার জন্য আর কোনো ভিডিও করতে পারি নাই। তো তারপরেও তোমাদের সাথে আমি ছোটোখাটো করে একটু শেয়ার করছি। তো এই দেখো, ফাইনালি আমি এটা হাতে পেয়ে গেছি। এই তো দেখো, এই তো দেখো ফাইনালি আমি গুগল অ্যাডসেন্সটা পেয়ে গেছি হাতে। তো পাইছি আরও ছয় সাত দিন আগেই, তোমাদের সাথে ভিডিও করবো করবো করে আর শেয়ার করবো করবো করে আর করা হয়নি। তো এটা হচ্ছে তোমাদের জন্যই আমার পাওয়া, তোমরা ভালোবাসছো বলে, ভিডিও দেখছো বলেই আমি আজকে এটা পাইছি। তো তোমাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ যে তোমরা আমার পাশে থাকছো বলেই, সাপোর্ট করছো বলেই আজকে আমি এত দূর আসতে পারছি। তো এটাই আমার কাছে অনেক পাওয়া। তোমরা সবাই এইভাবে আমাকে সাপোর্ট করবে, আমার পাশে থাকবে। তো আমি তোমাদেরকে বোঝাতে পারবো না যে আমি কতটা খুশি হয়েছি, দিনের পর দিন, রাতের পর রাত এটার জন্য অনেক, মানে আমি এখনো বিশ্বাস করতে পারতেছি না যে আমি এটা হাতে পাইছি অলরেডি, আমার হাতের মধ্যে এই জিনিসটা আমার হাতের মধ্যে। মানে পিয়ন আসছিল আমাদের বাড়িতে দেওয়ার জন্য। তো কি আর বলবো, আমার বলার কোনো ভাষা নেই, এতটা খুশি আমি যে এতদিন যা কষ্ট করছি, তো অল্প বলবো না, অনেকটাই পাইছি, তার চেয়ে অনেকটাই বেশি পাইছি। হয়তো কষ্ট করছি, ভিডিও বানাইছি, তোমাদের মাঝে ভালো কিছু দেখানোর চেষ্টা করছি। তো অনেক আশা নিয়ে ভিডিওগুলো করছিলাম যে যাক একটা কিছু করতে পারবো। অনেকের কথা, অনেকের টিটকারি, অনেক কিছুই কিন্তু সহ্য করে এইখানে কাজ করতে হয়, তোমরা সবাই জানো। তো অবশেষে অনেকটাই ফল পাইলাম। তো টাকাটা তো শুধু পরের কথা, এটা যে এত দূর থেকে আমাদের জন্য এটা পাঠানো হয় সেইটাই অনেক বড় আমার কাছে। টাকা তো হাতে পাবো যখন, তখন তো অন্যরকম একটা ফিলিংস যে আমি কাজ করছি, কাজ কাজের পরিশ্রম পাইলাম আর কি। আমি মন থেকে জানবো যে না, আমি কাজ করলে পরিশ্রমটা পাবো। আর এটা যখন পাইছি তখন মানে কি আমি নিজের চোখে দেখতেছি যে আমার একশো ডলার হইলে আমি টাকাটা তুলতে পারবো। আর এই জিনিসটা এই জিনিসটা না হলে আমি টাকাটা তুলতেই পারতাম না। তাহলে কোনটা আগে? আর এটা এমন একটা জিনিস যে এটা মানে কি কবে আসবে, এতটা ধৈর্যের ব্যাপার, তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। কবে আসবে, কি হবে না হবে, কোথায় আসবে, আদৌ কি আসবে কি না, মানে এরকম অনেক ধরনের চিন্তা আমাদের মনে কাজ করে। তোমরা তোমাদের আমি বোঝাতে পারবো না। তো আমি কিভাবে কতদিন লাগলো প্রথম থেকে একদম তোমাদের সাথে আমি আমার ইউটিউব জার্নিটা শেয়ার করতে চাই। তো এর জন্য আজকে মূলত আসা। আমি ভাবছিলাম অনেকেই, অনেক বোনরা আপুরা আমাকে জিজ্ঞেস করছিল, আপু তোমার ইউটিউব জার্নিটা আমাদের সাথে শেয়ার করবো, আমাদের সাথে শেয়ার করবো, কতদিন লাগলো, কেমনে কি সব কিছুই বলছে। তো আমি বলি না, আমি এটার অপেক্ষায় ছিলাম যে যখন আমি এটা হাতে পাবো তখনই আমি তোমাদের সাথে আমার একদম শুরু থেকে আমার ইউটিউব জার্নিটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তারপরে দশ ডলার পূরণ না হলে তো গুগল অ্যাডসেন্সের জন্য আবেদন করা যায় না। তো আলহামদুলিল্লাহ আমার চার দিনের মধ্যে, চার দিন না হ্যাঁ চার দিনের মধ্যে আমার দশ ডলার পূরণ হয়ে গেল। পূরণ হওয়ার পরে আমি এটার জন্য আবেদন করলাম। তো ওখান থেকে বলছে যে ইমেল দিছে যে ঠিক আছে, আই এর মধ্যে অনেক কাজ আছে, আইডেন্টি ভেরিফাই করা, তারপরে এই যে আইডেন্টি তো ভেরিফাই করা, হ্যাঁ আইডিতে ভেরিফাই করতে হয়, করার পরে দশ ডলার পূরণ হলে তারপরে এটা এটার জন্য আবেদন করতে হবে, এটার জন্য এটার জন্য আবেদন করতে হবে। তো আমার দশ ডলার পূরণ হয়ে গেল, আইডি দিয়ে আইডেন্টিফাই করলাম, সেটাও সাকসেসফুল হলো। হওয়ার পরে এটা করার পরে আমাকে ইমেল দিল, ওখান থেকে পাঠানো হয়েছে। তো দশ পনেরো দিনের মধ্যে, দশ পনেরো দিন না বিশ দিনও লাগতে পারে, তিরিশ দিনও লাগতে পারে, এর মধ্যে তোমার যে ই আছে, এই যে গ্রামে যে পোস্ট অফিস আছে সেখান থেকে কালেক্ট করবে, মানে আমাকে এরকম ইমেল পাঠাইছে ইমেল পাঠাইছে। তো যাই হোক, ইমেল পাঠানোর পরে আমি তার মধ্যে ওখানে যে ফর্মটা ফিল আপ করতে হয় সেখানে সব কিছুই যা ধাপে ধাপে যেভাবে দিতে বলছে, ঠিকানা, তারপরে পোস্টাল কোড, তারপর আইডেন্টিটি ভেরিফাই যে ছবিগুলো হয় সেগুলো সব কিছু ধাপে ধাপে আমাদের পোস্ট অফিস, থানা, সিঙ্গার মানে জেলা সব কিছু দিতে বলছে, যেভাবে যেভাবে দিছি, ফর্মটা পূরণ করছি। পূরণ করার পরে এটা আমি এক সপ্তাহ গেল, কি যে টেনশনের মধ্যে ছিলাম বন্ধু তোমরা জানো না যে কি হবে, আদৌ আসবে কি না, কতদিন পরে পাবো পাবো কি না। অনেক মানুষের আমি প্রতিদিন, তুমি বিশ্বাস করবে না তোমরা, প্রতিদিন আমি মোবাইলে ভিডিও দেখতাম গুগল অ্যাডসেন্স কতদিন হাতে পেলো, কোনো সমস্যা হয়েছে কিনা, কিভাবে পেলো, কি করলো, মানে সবার রিয়াকশন দেখতাম, খুশি কত, আর আমি স্বপ্ন দেখতাম যে আমি কবে হাতে পাবো এরকম করে। তো যাই হোক, এরকম করলাম প্রায় কতদিন, পনেরো দিন। আমি এটা আবেদন করার পনেরো দিন পরে, আমি সাত দিন পরে আমি আবার কি করছি, দশ দিন, দশ দিন অনেকজনের আসি, দশ দিনের মাথায় আমি ইতে গেলাম সিংহ সাওরাল যে আমাদের পোস্ট অফিস আছে, আমাদের এলাকায় যে পোস্ট অফিস আছে ওখানে গেছি। গিয়ে আমি বলতেছি যে আমার তিশা নামে কোনো ইয়ে আসছে, এই যে কোনো গুগল থেকে পাঠাবে কোনো চিঠি আসছে, বলতেছে যে না আসে নাই। আমি বললাম যে আমার নাম্বারটা রেখে দেন, যদি আসে তাহলে আমাকে একটা ফোন দিয়েন। আপনি আবার, আমি ওখানে কোনো নাম্বার টাম্বার দেইনি, তো আবার এখানে আমাদের গ্রামে তো অনেক মানুষই আছে তিশা নামে, আপনি চিনবেন না চিনবেন, এর জন্য আমি আসছি আপনাকে সাথে যোগাযোগ করার জন্য, আপনার নাম্বার নেওয়ার জন্য।
পরে বলতেছে যে ঠিক আছে নাম্বার দিয়ে যাও, তুমি আমার নাম্বার নিয়ে যাও। পরে আমি বলতেছি যে আপনাদের এখানে চিঠি দিতে আবার ঢাকা থেকে লোক আসে, ওই লোকটা কিবারে কিবারে আসে? বলতেছে যে বৃহস্পতিবারে আসে আর সোমবারে আসে। তাই বলতেছে যে তাহলে বৃহস্পতিবারে ফোন দিব না, তাহলে আবার আমি সোমবারে ফোন দিব, নাহলে আপনি দিন। পরে এই কথা বলার পরে সে লোকটা দেখি ওই পনেরো দিনের মাথায় আমাকে ফোন দিছে যে তুমি কি তিশা? হ্যাঁ, তোমার যে চিঠিটা আসছে। কি যে বলবো আমি আর বন্ধুরা তোমাদের, আমি মানে মোবাইলটা আমার হাত থেকে আমি নিচে রেখে আমি থ হয়ে গেছিলাম যে ফাইনালি আসলো, ফাইনালি আমি হাতে পাবো তাহলে। মানে আমার হাজব্যান্ড আবার ওই ঘরে ছিল, কেবিনে ছিল, ছোটো ঘরে। তো আমি দৌড়ে গিয়ে আমার হাজব্যান্ডকে মানে কি বলবো আর খুব ই করে বলতেছি যে দেখো দেখো আমার ওটা আসছে। তো সে খুব খুশি হওয়ার পরে আমি বলতেছি আমি ওটা কখন নিতে আসবো? তো সে বলতেছে তোমার নিতে আসবে আসতে হবে না, তুমি ঠিকানাটা দাও, আমি গিয়ে নিয়ে আসবো, দিয়ে আসবো। মানে কথা বলতেছি দিয়ে আসবো, তোমার নিতে আসতে হবে না। যাই হোক বললাম যে ঠিক আছে আমাদের অমুক জায়গায় বাড়ি, তো আসেন। পরে এসে ফাইনালি আমার আমার হাতে আমার স্বপ্নের চিঠিটা দিয়ে গেল। আমার কাজ করার শক্তি, এটাই হচ্ছে আমার কাজ করার শক্তি, সামনে এগোনোর শক্তি, আমার পরিশ্রমের ফল। সত্যি আমি খুব খুশি। তোমাদের সাথে আমার খুশিটা ভাগ করে নিতে একটু দেরি হয়ে গেল, এর জন্য সবার কাছে সরি। তোমরা সবাই ভাবে আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। তোমাদের জন্য এত দূর আসছে আসতে পারছি, সত্যি কষ্ট করে তো ভিডিও অনেকেই বানায়, আমার মতো কষ্ট অনেকেই করে, কিন্তু সবাইকে সবাই ভালোবাসাটা, সবাই ভালোবাসা সবাই পায় না। তো তোমরা আমাকে সেই ভালোবাসাটা দিছো, তোমাদের প্রতি আমার কৃতজ্ঞ। যে আমি বলবো আমি কষ্ট করে ভিডিও বানাই বলেই তো তোমরা আমাকে ভালোবাসা দিছো, এত সহজ না। আমি সবার আগে বলবো যে কষ্ট করে তো ভিডিও প্রথমে অনেক বানাইছি, অনেকেই বানায়, কিন্তু অনেকেই বছর বছর হয়ে গেছে কেউ এখনো সফলতার মুখ দেখে নাই। তো আমি আলহামদুলিল্লাহ ধরতে গেলে আমি তিন মাসের আগেই আমি পাইছি, তারপরে তোমাদের বলবো তিন মাস হয়তো লাগতে পারে, সবার ভিডিও এডিট, সবার কথাবার্তা, সবার কাজের ই তো আর এক না, হয়তো বা একটু সময় লাগতে পারে, কিন্তু আলহামদুলিল্লাহ আমার দুই মাস আড়াই মাসে হয়ে গেছে। তো আমি তোমাদের তিন মাসেই বলতেছি এর জন্য। তো দোয়া করবে এবার পাশে থাকবে আমার সবসময়, আর কি বলবো। তো তারপর থেকে এই জার্নি চলছে, আর পেমেন্টটা এখন হাতে পাইনি। তোমাদের দোয়া ভালোবাসা ইনশাআল্লাহ একদিন পাবো। তোমরা এভাবে আমাকে সাপোর্ট করো, পাশে থেকো। আর অনেক ধরনের ঝামেলায়, পারিবারিক সমস্যায়, অনেক সময় অসুস্থতার কারণে ভিডিও ঠিক মতো এখন দিতে পারতেছি না, কারণ তখন তোমাদের ভাইয়া বাড়িতে ছিল না, সবসময় ফ্রি থাকতাম। আর হাজবেন্ড বাড়িতে থাকলে তো অন্যরকম একটা চিন্তা ভাবনা, এখন দুই বেলা রান্না করতে হয়, তখন এক বেলা রান্না করছি, কতদিন রান্নাও করি নাই, মা খাবার পাঠাই দিচ্ছে। এখন তো আর ওরকম হচ্ছে না। তো যাই হোক, একটু ব্যস্ততার কারণে ভিডিও এডিট করার সময় থাকে না, ভিডিও ঠিকই মানে শ্যুট করে রাখি, এডিট করার সময় থাকে না। তো আলহামদুলিল্লাহ আবার বাড়িতে বাচ্চাদের সময় দিতে হয়, সে বাড়িতে আসে তাকে খাবার দিতে হয়, ফল টল কেটে দিতে হয়, অনেক ধরনের কাজ থাকে, তোমরা জানোই অবশ্যই।
তো যাই হোক, আর কি বলবো, অনেক কথাই বলা হয়ে গেল, অনেক বক বক করলাম। আরও কিছু যদি তোমরা জানতে চাও তো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবসময় পাশে থাকবে ভাবেই, আর সামনে এগিয়ে যাওয়ার উৎসাহিত করবে যাওয়ার জন্য। তোমরাই আমার অনুপ্রেরণা, তোমরা আজ থাকবে, আজ থাকলে আমি এই প্ল্যাটফর্মে বেঁচে থাকবো বা থেকে যাব যতদিন বেঁচে থাকবো। তোমাদের আরও ভালো ভালো কিছু দেওয়ার চেষ্টা করব, অবশ্যই তোমাদের শিক্ষা নিয়েও কিছু দেওয়ার চেষ্টা করব। হাসি ঠাট্টা অনেক কিছুই তো অনেকের কাছেই দেখো, আমার কাছে পাবে একটা নারী, একটা নারী চাইলেই সব করতে পারে, সংসার, বাচ্চা, স্বামী, সংসার সব কিছুই করতে পারে। তো আমি তোমাদের সেই শক্তিটা হয়ে উঠতে চাই, সেই সাহস হয়ে উঠতে চাই, আমাকে দেখে যেন আরো পাঁচজনে সাহস পায় যে না, এই আপুটা পারছে, আমি পারবো না কেন, এটাই যেন সবার মনের মধ্যে হয়। আমি কিন্তু একটা সাধারণ গ্রামের একটা মেয়ে, সাধারণ গ্রামের একটা মেয়ে। আমি কিন্তু সেই ঢাকা শহরে আধুনিকতায় বড় হই নাই, আর আমি কিন্তু ততটাও পড়ালেখা না যে আমি পারছি তাহলে তোমরাও পারবা। তোমরা ধৈর্য ধরে ভিডিও বানাও, সামনের দিকে এগিয়ে যাও, তোমরাও পারবে ইনশাল্লাহ, হয়তো একটু সময়ের অপেক্ষা। তো কষ্ট করে প্রতিদিন ভিডিও দিবা। তোমরা যারা নতুনরা আসো, দেখো কথা বলতে বলতে আমি ঘেমে কি হয়েছি, কারণ ফ্যানটা বন্ধ আছে আজকে, ওইখানে খুব গরম, মাস্ক পরে গরম, ফ্যানটা বন্ধ করে রাখছি, তাহলে কথার মধ্যে সমস্যা হয়। এর জন্য আমাদের গ্রামের বাড়ি চারদিক দিয়ে অনেক ধরনের শব্দ, হাঁস মুরগি গরু ছাগল মানুষ, এর জন্য আমি সামনাসামনি কখনো কথা বলি না, অনেক নয়েজ আসে, এর জন্য ভয়েস দিয়ে কথা বলি, অনেক রাতে ভয়েস দিই আমি, যাতে এই সমস্যাটা না হয়। তো তোমরা সবাই সামনে এগিয়ে যাও, আমিও চেষ্টা করবো সবাইকে সাপোর্ট করার। আর সবাই কমেন্ট করো, সবার কমেন্ট আমি সাথে সাথে পড়ি, কিন্তু উত্তর দেওয়ার অনেক সময় সময় হয় না, তোমরা কেউ মন খারাপ করো না, আমি তোমাদের সবার কমেন্ট পড়ি। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। তোমাদের যদি আরো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।